আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর কিছু বেডশিট চলে আসছে। বেডশিট কিন্তু এমন একটা প্রোডাক্ট আমার পেজে যেটা সব থেকে বেশি সেল হয়েছে। প্রথমে কিন্তু আমি বেডশিট নিয়ে কাজ শুরু করেছি, তারপরে হাতের কাজের থ্রি পিস থেকে শুরু করেছি কাজগুলো। তো অনেকগুলো অনেক কালারের বেডশিট চলে আসছে, অনেক অনেক ভালো কোয়ালিটি এগুলো। যারা নিয়েছে তারা কিন্তু আবার দ্বিতীয়বার নিয়েছে। দুই এক একজন মানুষ তিনটা চারটাও বেডশিট নিয়েছে আমার কাছ থেকে, এতটা ভালো কোয়ালিটি। তো সবগুলো বেডশিট আমি খুলে খুলে পরে পিকচার আপলোড করব, সবাই দেখে নেবেন। কোনটা রেখে কোনটা নেবেন টের পাবেন না। প্রত্যেকটা বিছানায় অনেক সুন্দর বিছানার চাদরগুলো। যখন পিকচার আপলোড করব তখন আপনারা একটু ভালো করে বুঝে দেখে নেবেন ডিজাইনগুলো, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনুরোধ করছি, আপনারা ছাড়া কিন্তু আমি কখনোই বড় হতে পারবো না। সবার প্রয়োজন সবাইকে সাপোর্ট করা, তাহলে সবাই সবার লক্ষ্যে পৌঁছাতে পারবে। এগুলো বেডশিট কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্যানেল বেডশিট, এক ফুলের আছে, তারপরে চারপাশ দিয়ে বর্ডার লাইন করে মাঝখানে এক ফুল এভাবেও আছে। তো প্রত্যেকটা বেডশিট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার উদ্যোগের জন্য দোয়া করবেন। এটা একটা পদ্ম ফুলের মতো খয়েরি কালারের উপরে। বিছানাগুলো যখন আমি পেতে পিকচার তুলেছি তখন কিন্তু অনেক অনেক গর্জিয়াস লাগছে। আমারই মনে হয়েছে প্রত্যেকটা বিছানায় নিয়ে নেই। তো আমি এখান থেকে একটা নিলাম। যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।